আমি আজকে বেগুন ভাজি করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। চলেন চলে যাই রান্না করতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে বেগুন ভাজি করব। তো আমি দুইটা বেগুন নিছি, তো এই বেগুনটা আমি কেটে নিব, একটু বড় মোটা মোটা করে কেটে নিব, এই যে এইভাবে। তো আমার সাথেই থাকবেন আশা করি। এই যে এটা রেখে দিব, এত ভাজা এত ভাজা যাবে না। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আমি এগুলো উপকরণগুলো ভালোভাবে মেখে নিব। দেখেন আমার সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে দুইটা ডিম ভেঙে নিব। তো আমি ডিমগুলো ভালোভাবে ফেলে নিব। তো আমি এখানে সুজি নিয়ে নিচ্ছি কিছুটা। তো আমি বেগুনটা ডিমের সাথে চুপায়ে আমি সুজির সাথে মেখে নিচ্ছি। এগুলো সব করে নেবো এভাবেই। তো দেখেন আমার মেখে নেওয়া হয়ে গেছে সবগুলা। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আমি বেগুনগুলা দিয়ে দিচ্ছি। তো আমার একটা হয়ে গেছে, উঠাই নিচ্ছি। তো এটাও হয়ে গেছে, উঠায় উঠাই নিচ্ছি। তো এটাও হয়ে গেছে, আমি উঠাই নিচ্ছি। তো এইগুলো হালকা জালে ভাজা। তো দেখেন আমার বেগুন ভাজিটা হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।